সরস্বতী পূজোর পরের দিন সকাল থেকে দুপুর পর্যন্ত কিভাবে কাটলো, কি কি করলাম তাই নিয়ে ছোট্ট একটা ভিডিও। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আর এই ভিডিওটা হচ্ছে সরস্বতী পুজোর পরের দিনে। তো আমাদের দেশের বাড়ি থেকে কিন্তু সরস্বতী পুজোর পরের দিন কিন্তু রান্নার ছুটি থাকে পুরোপুরি, কারণ সেদিন মানে কোনো রকম রান্না হয় না, এমনকি চাও হয় না। কিন্তু আমাদের এখানে তেমনটা হয় না। আমাদের এখানে মা আর আমি তো আগের দিনের খাবার খাই, কিন্তু মেয়ের জন্য ওর বাবার জন্য রান্না করব তো, কারণ ও তো বেরোবে, ছুটি থাকলে এই খাবারই খেত। তো এই যে মেয়ের জন্য আর ওর বাবার জন্য রান্না করেছি ভাত, মাছের ঝোল, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আর আলু ভাজা। আর মিঠি তো মাছের ঝোল খাবে না, তো আমাদের আগের দিনে যে ডাল আছে সেই ডাল আর আলু ভাজা দিয়েই খাবে। একটা দিন কিছু করার নেই, ওই দিয়েই খেতে হবে। আর আপনাদের তো দেখালাম কালকের গোটা সেদ্ধ আছে। গোটা সেদ্ধ তো কালকে খাওয়া হয়নি, আজকেই খাওয়া হবে। গোটা সেদ্ধ, আলু পোস্ত, ফুলকপির তরকারি, ভেজ ডাল মানে মুগের ডাল, আর আছে টমেটোর চাটনি, আর মায়ের জন্য টক আছে। তো টকটা আর দেখানো হয়নি। আর আজকে কিন্তু ভিডিও খুব ভালো করে তুলতে পারিনি। রান্না ওকে খাবার দিয়ে ও বেরিয়ে যাওয়ার পর তারপর আমি স্নান করে চলে এসেছিলাম পুজোর আয়োজন করতে, কারণ সরস্বতী পুজোর পরের দিনও তো পুজো হয়। তো ওই দিন ব্রাহ্মণ এসেছিলেন ওই 11:45টার দিকে, তো উনি পুজো করে চলে গেলেন। এখন আমি নিচে চলে এলাম, একটু পরে গিয়ে প্রসাদ তুলব। আর পুজোর সময়কার ভিডিও তুলতে পারিনি, কারণ আমি পুজোর কাজে ছিলাম। তো পুজোর কাজ করতে করতে নিজে নিজে ভিডিও তোলা যায় না। কালকে ও বাড়িতে ছিল, ও সুন্দরভাবে ভিডিও তুলে দিয়েছিল। আর মিঠিকে আর বলিনি, কারণ ও তো পুজোর এখানেই ছিল, তো দুজনেই ছিলাম, তো ওই জন্য আর ভিডিও তোলা হয়নি। তো এই যে চলুন, একটু নিচে চলে গেছিলাম, এরপর প্রসাদ তুলে নিয়ে যাব, তারপর সবাই মিলে প্রসাদ পাবো। আর এই যে আজকে তো আমাদের শীতল ষষ্ঠী, তো হলুদ আর তেল কাচের বাটি করে ঠাকুরের কাছে নামিয়ে দিয়েছিলাম। তো এটাই ব্রাহ্মণ পুজো করেছেন, পুজো করে দিয়েছেন। এই ফোঁটা এখন মা সবাইকে দেবে আর আমি মিঠিকে দেবো। আর আমাদের বাড়িতে কিন্তু শিলে পুজো হয়, মানে শিল আজকের দিনে শিল ব্যবহার করা হয় না, আর শিলের কাছে পুজো হয়। তো আমাদের বাড়িতে সেটা আর হয় না। ঠাকুর ঘরে যখন সরস্বতী পুজো করতে আসে ব্রাহ্মণ, ওখানেই এই হলুদ আর তেল নামিয়ে দিয়ে উনি ওখানে পুজো করে দেন। তো আর মা এই যে মিঠিকে ফোঁটা দিল, তারপর আমাকে ফোঁটা দিচ্ছে, এরপর আমিও মিঠিকে ফোঁটা দিয়ে দেবো। আর মায়ের ছেলেরা তো এখন বাড়িতে নেই, সন্ধ্যাবেলা দেবে ওদেরকে ফোঁটা। আর এই যে এখন আমি প্রসাদ খাওয়া হয়ে গেছে আমাদের সবার। তারপর এখন ঠাকুর ঘরে এসেছি। তো পরের দিন মঙ্গলবার, ওই দিন ঘট বিসর্জন দেওয়া হবে না। তো আজকে এই যে ব্রাহ্মণ দাদা বলে গেলেন যে আজকে ঘট তুলে দিয়ে ঘট বিসর্জন দিয়ে দেওয়ার কথা। তো আমি চলে এসেছি, এখন এই ঠাকুর ঘরের কাজগুলো করে নিই, আর তারপর একেবারে ঠাকুরের বাসন টাসনগুলো সব ধুয়ে ঠাকুরের ঘরের কাজ কমপ্লিট করে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করব। এই যে দেখুন বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতেই কিন্তু আমার ঠাকুর ঘরের কাজ পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর ঠাকুরের বাসনও ওদিকে ধোয়া হয়ে গেছে। আর ছাদে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, সকাল থেকে জামা কাপড়গুলো তোলারও টাইম পাইনি। তো এই যে, আর ও বাড়িতে থাকলে তো জামা কাপড় ও তুলেই দিত, অসুবিধা ছিল না কোনো, ও দুজন মিলে কাজগুলো করতাম।
আর মা তো পায়ে ব্যথার জন্য এবছর উপরে আসতে পারেনি। তো যাই হোক, কোনো অসুবিধা হয়নি, সব কিছু সুন্দরভাবে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো চলুন, এই যে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, সব একবারে নিয়ে যেতে পারবো না, কিছু থাক, মায়েরগুলো নিয়ে এখন চলে যাচ্ছি। আর এখন গিয়ে মা আমি মিঠি খাওয়া দাওয়া করবো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা।